বড় ভাই সাবেক মেয়র তোফাজ্জল হোসেন মিয়া এবং আমাদের যে বড় ভাই যে ছিল আমাদের মুরব্বী, আপনারা সবাই তাকে চেনেন, অ্যাডভোকেট খালেক সাহেব, তার সুযোগ্য সন্তান খালেদ পাভেল আমাদের পৌরসভার সাধারণ সম্পাদক, পৌরসভার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমাদের বড় ভাই মুরব্বী অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু উপস্থিত আছেন, আমাদের আরেক মুরব্বী জেলা বিএনপির এক অতন্ত্র প্রহরী সুবক্তা, যার বক্তব্য ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমাদের বড় ভাই অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু উপস্থিত আছেন। আমার এই 17 বছরের পথ চলার সাথী, রাজবাড়ী 2 আসনের গণমানুষের নেতা, যাকে সব সময় আপনারা মাঠে পেয়েছেন, এই 17টি বছর জীবন যৌবন শেষ করে আমাদের সাথে আপনাদের সাথে কাঁধ কাঁধে মিলিয়ে চলেছে আমার সেই প্রিয় ভাই অ্যাডভোকেট হারুন রশিদ। আমরা আশা করি আপনারা খুব তাড়াতাড়ি যখন এই সরকার যখন নির্বাচন দেবে খুব তাড়াতাড়ি দেখতে পাবেন যে রাজবাড়ী 2 আসনের সে ধানের শীষে নির্বাচন করবে ইনশাল্লাহ। উপস্থিত আছেন পৌর বিএনপির সাবেক সভাপতি, উপস্থিত আছেন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের রোমান, স্বেচ্ছাসেবক দলের লিখন, যুব দলের জন্ড, কৃষক দলের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে রাজবাড়ী পৌরসভার 26টি পৌর মন্দিরের সভাপতি সেক্রেটারি এসেছেন পৌর মন্দিরের আমাদের সভাপতি দাদা কোথায়? দাদা আসছেন, আমাদের ভাতিজা আসছেন। আমি আসার সময় কথা বলেছিলাম জেলা পূজা উদযাপন কমিটির আমাদের সম্মানিত সভাপতি কাদু দাদাকে আমি কথা বলেছিলাম, স্বপন দাদাকে। তারা বলছে যে আপনাদের যে আয়োজন, এই আয়োজনে আমরা এতটাই খুশি যে বিগত দিনে বহু বছর যাবৎ কিন্তু আমরা এটা দেখতে পারিনি, সেজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আমি বক্তব্য পারবো না, বক্তব্য দিয়েছেন নেতৃবৃন্দ, আমি বক্তব্য পারবো না। আপনারা বলতে পারেন যে কেন এই আয়োজন। আপনারা জানেন সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের হিন্দু ভাইদের উপরে নানা ধরনের অত্যাচার, নির্যাতন, নানা ধরনের সংকট হয়, যে কারণে 5ই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছিলাম, সেই নতুন বাংলাদেশে আমাদের হিন্দু কমিটির ভাইদের উপরে যে কোনো রকম নির্যাতন, অত্যাচার, চাঁদাবাজি না হয়, যে কারণে দেশনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে রাজবাড়ী জেলা বিএনপির সার্বিক সহযোগিতায় এবং আমার হারুন ভাইয়ের সহযোগিতায় কিন্তু আমাদের এই আয়োজনটা।
যে কারণে আপনারা, আমার ধারণা যে আমরা যে ধারাবাহিক প্রোগ্রামটা করলাম, রাজবাড়িতে টোটাল মন্দির হলো 443, আমার জানার মধ্যে 443, তাই তো? 43। আমাদের উপজেলা 5টি, আমাদের পৌরসভা 3টি। এই 5টি পৌরসভা এবং 5টি উপজেলা এবং 3টি পৌরসভায় প্রত্যেকটা কমিটির সাথে কিন্তু আমাদের ইতিমধ্যে মিটিং হয়ে গিয়েছে। যে কারণে আমার যদি সামান্যতম আমাদের হিন্দু ভাইরা, রাজবাড়ির হিন্দু ভাইরা সামান্যতম স্বস্তি বোধ করে থাকে, তাহলে আমাদের আজকের আয়োজন, বিগত আয়োজন এবং ভবিষ্যৎ আয়োজনটা সফল হবে আমি মনে করি। প্রিয় ভাইরা, আমি সবসময় বলেছি আমাদের হিন্দু ভাইদের যে আপনারা কোনো অবস্থাতেই হীনমন্যতায় ভুগবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের একটি রাজনৈতিক দল দিয়ে গেছিলেন, তার নাম জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার আদর্শ, যার ইয়া ছিল বাংলাদেশ জাতীয়তাবাদ। সেই বাংলাদেশ জাতীয়তাবাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতির মানুষের একসাথে চলার, একসাথে বসার, একসাথে উৎসবের কিন্তু নির্দেশনা রয়েছে। এবং আমাদের যে দেশ নায়ক তারেক রহমান সাহেব যখনই বুঝতে পেরেছেন যে হিন্দু ভাইদের উপরে এরকম একটা ইয়া হইতে পারে, তাদের মধ্যে হামলা মামলা হতে পারে, যে কারণে কিন্তু আমাদের তাদের চিঠি করে কিন্তু আমাদের নির্দেশনা দিয়েছেন। তারই আলোকেই কিন্তু আমাদের রাজবাড়ী জেলা বিএনপি এবং আমাদের এই ইয়াটা, আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি একটু বলি, সেটা হলো যে পতিত সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার চলে গিয়েছে, কিন্তু আমাদের কিন্তু দিয়ে গেছেন একটা ব্যালেন্স শিট। দাদারা আপনারা জানেন তো, আপনারা ওই আমাদের যে ইয়া করেন, হালখাতা করেন, হালখাতা কিন্তু একটা ব্যালেন্স শিট থাকে আপনাদের, দেনা পাওনা। এই ব্যালেন্স শিটে শুধু লাইবিলিটি, লাইবিলিটি আর লাইবিলিটি, সেখানে কিন্তু কোনো অ্যাসেট নেই। অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে, সম্প্রীতি ধ্বংস করে গিয়েছে, রাষ্ট্র, সরকার এবং দলকে একাকার করে দিয়ে গেছে। যে কারণে এতটা আমাদের কিন্তু 2000 থেকে 2005 কিন্তু আমরা সরকার থেকে কিন্তু বের হয়ে গিয়েছি। আপনার আওয়ামী লীগ সরকার কিন্তু এর আগেও কিন্তু বের হয়ে গিয়েছিল, কিন্তু কোন সরকার কি পালিয়ে গিয়েছে? বিগত দেখেছেন পালিয়ে গিয়েছে? এই রাষ্ট্র, সরকার এবং দলকে একাকার করার কারণে, প্রশাসন একাকার করার কারণে কিন্তু আমরা চাই না, বিএনপি কিন্তু চায় না যে রাষ্ট্র, সরকার, প্রশাসন, দল একাকার হয়ে যায়। যে কারণে কিন্তু আমরা একটা সুশাসন চাই। আমরা আপনি জানেন যে আমরা রাজবাড়ী জেলা বিএনপি দীর্ঘদিন যাবত, তার 17 বছর কিন্তু মাঠে মাঠ পেরিয়ে কাজ করে। বলে আপনাদের উদ্দেশ্যটা কি? আমরা একটা উন্নত রাজবাড়ী চাই, আমরা একটা ক্ষুধামুক্ত রাজবাড়ী চাই, আমরা একটা দারিদ্র্যমুক্ত রাজবাড়ী চাই, আমরা একটা মাদকমুক্ত রাজবাড়ী চাই, আমরা একটা আলোকিত রাজবাড়ী চাই। যদি কোনো কারণ, যদি দল আমাদেরকে সেই সুযোগ দেয় এবং আপনারা আমাদেরকে সমর্থন দেয়, আমি এবং হারুন ভাই এই জেলা বিএনপির নেতৃত্বে, আমার ডানে আমাদের সদস্য সচিব, আমার বামে আমাদের আহ্বায়ক, আল্লাহ যদি আমাদের কোনোদিন সুযোগ দেয়, আমরা দুই ভাই দেখিয়ে দেব যে বিএনপি ক্ষমতা মানে বালুঘাট দখল নয়, বিএনপির ক্ষমতা মানে দৌলতদিয়া ঘাটের পতিতাপল্লী দখল নয়, বিএনপি মানে টেন্ডারবাজি নয়, বিএনপি মানে চাঁদাবাজি নয়, বিএনপি মানে হিন্দু মন্দিরের উপরে আঘাত করা নয়, বিএনপি মানে হিন্দুদের উপরে সম্পদ কেড়ে নেওয়া নয়, এবং একটা সুশাসন ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমরা পরিবর্তন চাই। রাজবাড়ী যে দীর্ঘদিনের কালচার, বিগত আওয়ামী লীগ সরকার এবং বিগত দিনের আমাদের আগের যে নেতারা ছিলেন, বিএনপি নেতারা ছিলেন, তারা আমরা একটা পরিবর্তন চাই। আমি আর কথা বাড়াবো না। আমাদের জেলার আহ্বায়ক সাহেব অনেক অনেক সুন্দর বক্তব্য রাখবেন, তার কথা আপনারা শুনবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। সবশেষে আমাদের আয়োজক, আমাদের পৌর বিএনপি আয়োজককে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই পূজা উদযাপন কমিটিকে ধন্যবাদ জানাই, এবং যারা 26টা মন্দিরে যারা আপনাকে এসে আমাদের এই প্রোগ্রামটাকে সাকসেস করেন তাদের অনুযায়ী বিভিন্ন ইউনিয়ন থেকে আমাদের গোয়ালন্দ উপজেলা এবং পৌর উপজেলা পৌর থেকে এসেছেন, রাজবাড়ী সদর থেকে আছেন গাজীবাড়ির নেতৃত্বে, এবং আমাদের পৌর ওয়ার্ডগুলোর থেকে নেতৃবৃন্দ এসেছেন, পৌর বিএনপি নেতৃবৃন্দ এসেছেন, অঙ্গ সংগঠন করে এসেছেন। আর ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইদের, সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইরা এত সুন্দর করে আমাদের জেলা বিএনপির প্রোগ্রামগুলো কাভার করে, ডাকলেও আসে, না ডাকলেও আসে, সেজন্য সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই উপজেলা প্রশাসনকে। আমি আসার সময় আমি ইউএনও সাহেবের সাথে কথা বলেছি, আমি বলেছি, ভাই, আপনি আমাদেরকে এরকম একটা অডিটোরিয়াম দিয়ে আমাদেরকে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছে, ধন্যবাদ জানাই। আমি এসপি সাহেবকে ধন্যবাদ জানাই। এসপি সাহেবকে আমি বলেছি যে আপনি আমাদের সুযোগ করে ধন্যবাদ জানাই। আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, সে একজন হিন্দি মানুষ, সে কিন্তু আমাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে আসলাম সাহেব, আপনার জেলা বিএনপি যেটা করেছে এটা সত্যি আমরা খুব আপ্লুত। আমাদের এখন আমাদের পুলিশের যে প্রশাসন একটু কাঠামোগত সমস্যা আপনারা জানেন, আমাদের জেলা প্রশাসনের কাঠামোগত সমস্যা জানেন। এই সময় হিন্দুদের নিরাপত্তার জন্য, হিন্দু ভাইদের পাশে দাঁড়ানোর জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এর আপনাদের ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। আমি সবশেষে আপনাদের কাছে দোয়া চাই, দাদা, আপনারা দোয়া করেন, আমার হারুন ভাইকে দোয়া করেন, আমরা যেন আপনাদেরকে এইভাবে যেন আপনাদের পাশে থাকতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান সাহেব জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের জেলা বিএনপি।